কক্সবাজারের দ্বিতীয় ট্যুরে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দু তিনটে স্পট করব, যেগুলোর মধ্যে কিভাবে যাবেন, দেন কত টাকা খরচ হয় অ্যান্ড এই জায়গাগুলো কীরকম, সবগুলো থাকছে আজকের ভিডিওতে। প্রথমত আমরা সকালে ঘুম থেকে উঠি, দেন ঘুম থেকে উঠে আমরা বিচে গিয়ে গোসল দিয়ে আসি। গোসল দিয়ে আমরা এখন হোটেলের চেক আউট এগারোটা পর্যন্ত, তো আমরা এগারোটা বাজে চেক আউট দিয়ে এখন আমরা হোটেলের অফিসে ব্যাগগুলো রেখে এখন আমরা চলে এসেছি ডলফিন মোড় চাঁদের গাড়ি খোঁজার জন্য। দেন আজকে ছিল শুক্রবার, সেই জন্য আমরা চাঁদের গাড়ি কোনো মতেই পাইতেছিলাম না। তো এই চাঁদের গাড়ি খুঁজতে খুঁজতে আমাদের এখানে চলে যায় আধা ঘন্টা, তারপর আমরা চাঁদের গাড়ি পাইতেছিলাম না। তবে আমাদের সবারই শখ যে চাঁদের গাড়ি নিয়ে ঘুরবো, তো আমাদের বাজেটের কোনো সমস্যা ছিল না, বাট কোনো রকমে কোনো চাঁদের গাড়ি আমরা ম্যানেজ করতে পারতেছি না। তারপর সবাই মিলে ডিসিশন নিলাম যে সুন্দর একটা ভালো একটা অটো গাড়ি নেই, অটো নিয়ে আমরা সারাদিন ঘুরি। তাই সবাই আমার কথায় রাজি হয়ে যায়। এখন আমরা অটো খোঁজার পালা। তো অটো কোনো বাজেটের সাথে আমাদের মিলতেছিল না।
বারো বারোশো দিব আমি, আর আমরা চারজন করবো।
আমরা তো বিশ্বাস করছি মামার কথা পারে চারজন দুইজন গেলে মনে করো আমরা।
তারপর আমরা চোদ্দোশো টাকা দিয়ে একটা অটো রিক্সা নেই, যেটাকে আমরা অটো বলি, আবার অনেকে বলে অটো রিক্সা। তো এদিকে রাস্তাগুলো ছিল অনেক সুন্দর। আর অটো রিক্সা দিয়ে ঘুরলে চাঁদের গাড়ির ফিল পাওয়া যায়, বাট অটো রিক্সাটা একটু স্লো আর চাঁদের গাড়িটা একটু স্পিডে চলে, এতটুকুই ডিফারেন্স। তারপর আমরা এই পাহাড়ের রাস্তা দেখতে দেখতে সামনের দিকে আগাচ্ছিলাম, আর আমরা এই অটো রিক্সার মধ্যে চারজন কোনো রকমে বসছিলাম, চারজন বসা যায় আর আমরা একটু চিকন। তো এদিকে একটা সিঙ্গেল রাস্তা আছে আর ওই সাইডে কোনো একটা ব্রিজ করতেছে, যার কারণে এখানে আমরা অনেকক্ষণ দাঁড়াইছিলাম। আর এদিকে রাস্তা ছিল সমুদ্রের পাড়ে অনেক সুন্দর। আর সেগুলো দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি ইনানি বিচ। সবাই বলে ইনানি বিচ নাকি সন্ধ্যাবেলা গেলে অনেক সুন্দর সূর্য ডোবার দৃশ্যটা দেখা যায়, বাট আমাদের কাছে কোনো সময় ছিল না দেখার, কারণ আমাদের কাছে সময় খুব অল্প। আজকে আমরা সারাদিন ঘুরে সাতটার দিকে ট্রেনে চড়ে আমরা আবার ঢাকা চলে যেতে হবে। তো সেই প্রিপারেশন নিয়ে আমরা আজকে সারাদিন যতটা স্পটে ঘুরতে পারি সেগুলো চিন্তা ভাবনা করে আমরা বের হলাম। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম ইনানি বিচ। ইনানি বিচ আসার পরে আলামিন ভাই বলতেছে, ভাই আমরা একটা গাড়ি নিয়ে ঘুরি, যেহেতু আমরা চারজন মানুষ তাহলে দুটা গাড়ি নিলেই এনাফ। তো আমরা দুটা গাড়ি চারশো করে আটশো টাকা দিয়ে এখান থেকে রিজার্ভ করি। তবে গাড়িতে ছিলাম আমরা দশ মিনিট, দশ মিনিটে চারশো টাকা করে আমাদের ভাড়া উঠে। আপনি চাইলে এখানে নিজে ড্রাইভিং করতে পারেন। তো আমাদের গাড়ির ড্রাইভার ছিল আলামিন ভাই, আর ওই পাশে ছিল মিজান ভাই। তো ওরা দুজন চালাচ্ছিল। আর এখানের বসা ফিলটা একটু অন্যরকম। আমার আবার এগুলোতে অনেক ভয় করে, অনেক শক্ত করে সিটের মধ্যে ধরে রাখছিলাম।
তাই আমি
তো ক্যামেরাটা নিয়ে অনেক ভয় করতেছিল যদি পড়ে যায়।
তো দেখ একশো বিশ টাকা করে আসা।
একশো বিশ।
এই দিতে একটা ভিতরে কয় প্যাকেট থাকে? দশ প্যাকেট একশো বিশ।
এ বার্মিস কত? বার্মিস
আরে ওই ইয়াতে সত্তর টাকা আশি টাকা প্যাকেট।
আর আমরা এত দূর কোথায় সময় দিই না পাই।
না না, তাহলে আমরা হেনে যাবো গা।
এখানে আচারের দাম ছিল অনেক বেশি, যার কারণে আমরা কিনি নাই। আর ভাই এখানে এত রোদ, রোদ থেকে বাঁচার জন্য আমি মোটা একটা শার্ট পরে আসছি। আমরা এখন আরেকটা স্পটে চলে যাব, সেটা হচ্ছে হিমছড়ি। তো আমাদের অটো আমাদের জন্য অপেক্ষা করতেছিল।
আর আমাদের সাথে একটা জেবিএল স্পিকার থাকে সবসময়। তো চলে আসলাম আমরা হিমছড়িতে। এটার নাম শুধু হিমছড়ি না, হিমছড়ি ঝর্ণা। তো ঝর্ণার মধ্যে পানি নাই, সেই জন্য আমরা আর ঝর্ণাতে যাই নাই। তবে এখানে উঠতে গেলে আপনাকে ত্রিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো তিরিশ টাকা করে টিকিট কেটে এত উঁচু পাহাড়ে ওঠা লাগবে। যদি আপনি কক্সবাজারের ফুল ভিউটা দেখতে চান তাহলে আপনার এই উঁচু পাহাড়ে উঠতেই হবে। তো আমরা সারাদিন জার্নি করেও এই কক্সবাজারের ফুল ভিউ দেখতে এই উঁচু পাহাড়ে উঠলাম, কারণ কক্সবাজারে আমাদের আজকে শেষ দিন। যতটা স্পট ঘুরতে পারি আমাদের জন্যই ভালো।
ওই ভাই কি পাপ করছিলাম মিয়া, টিকিট কেটে তো উঠায় উঠায় লাগবো। আমি তো পাকনামি করে সিঁড়িতে গেছি, সিঁড়িতে সাইডে আটতে পারি নাই। মানে এটাই দেখার জন্য আমরা তিরিশ টাকা করে টিকিট কেটে সেটা উপরে উঠছি।
এদিকে এই দেখ।
ওই যে ওরা আমার ফালায় সেটা ওই দিক দা মানে টিকিট ছাড়া চুরি করে ঢুকছে বেড়া ভাঙ্গে।
এর জীবনটাই শেষ শালার।
আজকের ভিউটা ছিল অনেক সুন্দর। তো কথায় আছে না, কষ্টের পরে সুখ আসে, তবে আমাদের সুখটা আসে নাই, আসে এত সুন্দর একটা ভিউ। সুখের বদলে আমরা এত সুন্দর একটা ভিউ উপভোগ করলাম এত উঁচুর মধ্যে। এখানে শুধু আমরা না, অনেক মানুষ আসে এখানে সুন্দর ভিউ উপভোগ করার জন্য। তো এটা হচ্ছে সবথেকে উঁচু।
একটা জিনিস দেখতাছি, মানে ছোট একটা পিচ্চি মেয়া এমন ভাবে ফ্রি ফায়ার খেলতাছে এই যে ডান সাইডে, মানে মুভমেন্টই মাথা নষ্ট, নিখুঁত।
ও আরে শালা।
আমরা এখন হিমছড়িতে। তো এই জায়গাটা মূলত বানানো হয়েছে ছবি তোলার জন্য। আর এখানে আসার পরে মনে হয়েছে যে আমি ইউরোপ চলে আসছি, কারণ এই জায়গাটা দেখতে একটু হলেও ইউরোপের মতন। আমার কাছে এই জায়গাটা অনেক অনেক সুন্দর লেগেছে। আর এখানে উঠলে কক্সবাজারের অনেকটা ভিউ উপভোগ করা যায় অ্যান্ড দেখা যায়। আর মাথার উপর এত সুন্দর একটা আকাশ, এগুলো দেখলে কার না ভালো লাগে। সব কিছু ভালো লাগতে লাগতে এখন আমরা এখান থেকে নিচে চলে যাচ্ছি, কারণ আমাদের সময় খুব অল্প। আমাদের জন্য নিচে গাড়ি ওয়েট করতেছে। তো ধন্যবাদ হিমছড়ি, আবার আসবেন, এখানে লেখা আছে। তো এখানে এসে রিক্সাওয়ালা মামার জন্য অপেক্ষা করতেছি।
কিছু কিছু জিনিস সময়ের সাথে সাথে পূরণ করে নিতে হয়। একদিন আপনার অনেক টাকা হবে, কিন্তু ঘোরার বয়সটা থাকবে না, তাই ঘোরার বয়সে ঘুরে নেবেন।
তারপর রিক্সাওয়ালা মামা চলে আসলো অ্যান্ড রিক্সায় চড়ে আমরা চলে আসছি বাংলাদেশের সবথেকে সুন্দর একটা রেল স্টেশন, সেটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশন। আমি জানি না এই কক্সবাজার রেল স্টেশনের থেকে সুন্দর কোনো স্টেশন আছে কি না বাংলাদেশে, তবে আমার কাছে এই স্টেশনটা অনেক অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিওতে দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।